তো আজকে সকালবেলায় চায়ের সাথে ইচ্ছে হলো একটুখানি মুড়ি ভাজা করি। এটা মেনলি মা বলেছে। আসলে একটা মুড়ির প্যাকেট ছিল আলাদা করে, সেই মুড়িটা মানে কৌটোয় ঢালার আর জায়গা ছিল না বলে এক্সট্রা রেখে দিয়েছিলাম। তো সেইটা মনে হলো মনে হয় হাওয়া লেগেছে, তো মা বললো এটা তাহলে ভেজে ফেলা আজকে। তো সেই জন্য বাদাম দিয়ে মুড়ি ভাজা করলাম। তো ওই কটাতে তো আর হবে না, তার জন্য আর কটা মুড়ি দিয়ে একটু বেশি করে মুড়ি বাদাম ভাজা করেছি। সাথে তার মধ্যে একটু জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, করে নিলাম লিকার চা। তো এই দিয়ে আজকে সকালটাও শুরু হলো আর সাথে আমার ব্লগটাও। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো খুব ভালো আছি। তো এই ভিডিওটা হলো একদিন আগের, মানে মিষ্টুর জন্মদিনের একদিন আগের। যেহেতু আমি তোমাদেরকে আগের দিন কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য এই ভিডিওটা আজকে দিলাম, নাহলে আজকে হয়তো মিষ্টুর বার্থডে ব্লগটাই তোমরা পেতে। তো যাই হোক, পরপর সব ভিডিওই তোমরা পাবে, একদিন গ্যাপ হয়ে গেলে মানে এরকমটাই হয় আর কি। তো চায়ের সাথে একেবারে একটা বিস্কিট ছাড়া মানে খেতেও কেমন লাগে, যে একটা অন্তত বিস্কিট চাই। আর সাথে ছিল ঠাকুরের প্রসাদ, নৃসিংহদেবের প্রসাদ।
তো আজকে না আর রান্নাবান্না শেয়ার করতেই পারিনি, আসলে ফোন নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম রান্নার ফাঁকে ফাঁকে, মানে ভিডিও আর করা হয়নি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। বিশেষ সেরকম কিছু রান্না করিনি, কারণ আজকে বাজারে যাওয়ার কথা ছিল, আজকে বাজারে যাইনি, কালকে যাবে। তো দেখো এখানে রয়েছে ভাত, তো রয়েছে, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি, একদম কম্পালসারি পেঁপে সেদ্ধ। দিকে মা ভোগ দিয়েছে, ভোগ হয়ে গেছে, ভোগের আরতি করছে আর কি। আর উপরে দিয়ে এসেছি তরকারি, মা ভোগ দিয়ে দিয়েছে। এখানে পটল ভাজা করেছি, যা পটল ছিল সব কাঁচি একবারে ভেজে ফেলেছি, অনেকগুলো পটল ভাজা কিন্তু আছে। তো পটল ভাজা। আর এখানে রয়েছে ওই সোয়াবিন আলুর একদম কষা কষা করে মাখা মাখা তরকারি। এটা আমার হাজব্যান্ড বলেছে আজকে এটাই করো, বাজার করে আনলে কালকে সবজি রান্না করো। তো এই কদিন তো বাড়ি ছিল না, ওর জন্য বাজারে যেতেও পারিনি, সময় পাইনি। আর আমি তো বাজারে যাই না জানোই, সবজি বাজারে। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে দিয়ে এখন সবজি কখন যে যায় বোঝাই যায় না, কখন চলে যায়। আর আজকে ডালটা না একটু অন্যরকম করেছি, আজকে ডালটা তড়কা ডাল বানিয়েছি, যেরকম রুটি দিয়ে খায় না সেই তড়কা ডাল বানিয়েছি, কাসুরি মেথি দিয়েছি। তো এটা না রাতে রুটি দিয়েও খাওয়া যেতে পারে, মানে দুপুরবেলা তো ভাত দিয়ে খাওয়া হবেই, আর রেখে দেবো, রাতের বেলা কটা রুটি করলে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তড়কা ডাল বানিয়েছি, তো এই হয়ে গেল। আর বাসন মাজাও হয়ে গেছে, বাসন কোসন মাজা কমপ্লিট, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। তো এইটুকুনি একটু শেয়ার করলাম। তো চলো পরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আর এই যে আমাকে বলল এই প্যান্টটা আয়রন করে দিতে, আমি করে দিলাম, এটা পরবে, দিয়ে পরলো না, আরেকটা ব্ল্যাক কালার পরে চলে গেল। বললো এই টি শার্টটা পরবে, আয়রন করলাম, এই টি শার্টটাও পরলো না, আরেকটা পরে চলে গেল। আমাকে এখন বলছে কালকে আমরা বেরোবো, মানে কালকে একটু বেরোনোর কথা আছে, দেখি হয় নাকি। এরকম এলোমেলো হয়ে গেছে দেখো, মনে হচ্ছে নতুন, এটা একদিনও পরেনি, এটা বলছে কালকে পরবে। পুজোর সময় নিয়েছিলাম 299-এ। তো খুব সুন্দর হোয়াইট, এমনিতেও দেখবে পরাও ভালো, আর হোয়াইট পরলেও ভালো লাগে। এটা তোমাদের দেখিয়েছি অলরেডি, এখন ভাঁজ করে রেখে দেবো, ভাঁজটা এলোমেলো হয়ে গেছে। তো বললো এইটা পরবে, এটার সাথে এইটা পরবে, দিয়ে তারপর বললো না থাক হোয়াইটটা পরবো না এইটা পরবো, দিয়ে এটা আয়রন করে দাও, দিলাম।
একটাও পরলো না। ব্ল্যাক কালারের একটা আর বিস্কিট কালারের একটা টি শার্ট পরে চলে গেল। মঙ্গলবারে না কোনো নতুন জামা কাপড় ভেঙে পরতে নেই, এটা আমার ঠাকুমা বলতো, সেজন্য আমি মঙ্গলবার বলেই না আরও এটা দেখলাম থাক, না পড়েছে না পড়েছে। সমস্ত টুকটাক সংসারের কাজ তো করেই যাচ্ছি, কাজের তো কোনো অন্ত নেই। তো এখন আমি স্নান করতে যাব। সকালে একবার স্নান করেছি, হালকা অল্প স্নান, মানে যেটাকে বলে মানে কি বলবো আধা আধি স্নান। এখন ফুল ভালো করে স্নান করব, স্নান করে ঠাকুরের কাজটুকুনি সারি।
তো আজকে যেহেতু মঙ্গলবার, তার জন্য বজরংবলী মন্দিরের প্রসাদ আজকে 3 প্যাকেট লাড্ডু দেওয়া হয়েছে, মানে সবার মানে আলাদা আলাদা আর কি। আমাদের একটা আছে আর আমাদের পরিচিত দুজনের আর দুটো প্যাকেট। তো যাই হোক, দুটো প্যাকেট যাদের তাদের দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘরের জন্য। তো বজরংবলী মন্দিরের লাড্ডু আজকে দেওয়া হয়েছিল, প্রভুজির লাড্ডু, হেভি টেস্টি, দারুণ খেতে লাড্ডুটা। আর প্রসাদ তো অমৃত হবেই। আর আজকে যে ডালটা রান্না করেছি, এই ডালটা আবার গোপাল খুব ভালো খেয়েছে। তো আমি ওকে বললাম বাবা চল টেবিলে চল, দিয়ে টেবিলেই খাইয়েছি। এখানে খাবারটা হাতে করে নিয়ে এসে বলছিলাম যে বাবা এখানে বসে খাস না, কারণ ও চাইছিল এখানে বসে আজকে ওকে খাইয়ে দেবো। তো ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, এরকম কিছু মানুষ থাকে না। তো আমার হাজব্যান্ড হচ্ছে সেই রকম, মানে ওকে বললেই হলো যে সবজি আনছো না, বাজারে কবে যাওয়া, অনেকদিন সবজি বাজার করা হচ্ছে না। তো ব্যাস তারপরেই যেই বলেছি এই যে বাজার একদম উঠিয়ে নিয়ে চলে এসেছে। আসলে ও বাড়িতে না থাকলে তো আর বাজার করা হয় না, হয়তো একদিন দুদিন মানে সবজি বাজার সেরকম একটা থাকলো না, তখন সোয়াবিন পনির এ সমস্ত কিছু দিয়েই চললাম। তখন মনে হয় কি, তখন মনে হয় যে কতদিন সবজি মানে আনা হয় না, টাটকা সবজি বাজার, সেটা বলেছি ব্যাস। তো আমি নাকি বলেছি সবজি নাকি ও আনে না। তো আজকে একদম বাজার উঠিয়ে নিয়ে এসছে অনেক সবজি। আর আমার এত সবজি দেখলে গায়ে জ্বর আসে যে এই সবজিগুলোকে আমি গোছাবো, পরিষ্কার করে গুছিয়ে রাখা ফ্রিজে, ওটাই ভেবে আমার গায়ে জ্বর আসে। ডাঁটা নিয়ে এসছে, পটল, বরবটি আর হাইব্রিডের টমেটো এনেছে, লাল টমেটো বেশ ভালো লাগে। কাঁচকলা এনেছে, উচ্ছে এনেছে, শসা নিয়ে এসেছে, সব ভালো ভালো জিনিসই এনেছে। এখানে ঝিঙে, বেগুন আর বাঁধাকপি আর সাথে মূলোটাও এনেছে। তো এগুলো পাতাগুলো সব ফেলে দেবো। আর সাথে এই যে ভেন্ডি, চিচিঙ্গা, তো এই চিচিঙ্গাটা ও পছন্দ করে কালো জিরে দিয়ে বানালে, কাঁচা লঙ্কা, আদা এগুলো তো আছেই। তো এই হলো সবজি বাজার আজকের। তো ব্যাস সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে আজকে আমি ভেবেছিলাম যেহেতু আজকে একটু বেরোবো তার জন্য আর বাড়িতে আর কোনো ভিডিও শ্যুট করবো না, একবারে বেরোলে সেইটুকুনি মানে ভিডিওটাও করব আর থাকবে ব্লগে, তো আলাদা করে বাড়িতে আর ভিডিও করব না। তো সেইটা ভেবেই রেখেই না আমি ভিডিওটা শ্যুট করিনি, কিন্তু কে জানে আজকে যে আমার যাওয়া হবে না। আর যেহেতু পরের দিন মিষ্টুর বার্থডে, তার জন্য কিছু কেনাকাটা করতে যেতাম টুকটাক।
আর হঠাৎ করে ঠিক হলো যে যাব না। কেন? তার কারণ মঙ্গলবারে আমাদের এখানে সমস্ত দোকানপাট বন্ধ থাকে, মঙ্গলবারটা তো পুরো বন্ধ, শুধুমাত্র মল খোলা থাকে, কিন্তু মলে গিয়ে সব পাওয়া যাবে নাকি সেটাও একটা ডাউটের ব্যাপার। আর এমনিতে বন্ধের দিনে যেদিনকে ধরো দোকানপাট সব বন্ধ থাকবে, মার্কেট বন্ধ থাকে, সেদিনকে আবার বেরোতেও একটু কেমন লাগে, সেই কারণে আর কি বেরোনো হলো না। কিন্তু হয়তো খোলা ছিল, কারণ যেহেতু এখন সামনে ধনত্রয়োদশী, দিওয়ালি চলছে, মানে দিওয়ালি আসছে দুদিন পরেই, তো হয়তো খোলা ছিল। তো যাই হোক, মঙ্গলবারে একটা লেথার্জি কাজ করে যে না থাক আজকে বেরোবো না, সেজন্য আর বেরোনোই হলো না। তো সেই জন্য আর ভিডিও করা হলো না। তো ভাবলাম ঠিক আছে আজকে ডিনারটা আর রাতের বেলাটুকু যতটুকু আছে ততটুকু তো শেয়ার করি। তো সেই জন্য এখন খাবার করতে চলে আসলাম আর তোমাদেরকে সাথে নিয়ে। আজকে রুটি করব ভেবেই রেখেছিলাম, দুপুরে রান্না করেছিলাম ওরকম তড়কা ডাল, ডালটা খুব ভালো হয়েছিল, তো দেখলাম এর সাথে রুটিটাই সবথেকে ভালো লাগবে। অল্প কটা ভাত আছে, তো মা আবার রুটিটা মানে খায় না, মার আর কি পেটের সমস্যার জন্য রুটি খায় না। তো মা বলছে ভাত কটা আমি খেয়ে নেবো, তোরা রুটি খা। তা আমি বললাম না, ভাগ করে খাই, তুমি একটা রুটি খাও আর ভাত খাও, আমিও তাই খাবো। আমি আর মা একটা রুটি আর অল্প কটা করে ভাত খেয়েছি, আর ওদেরকে শুধু রুটি দিয়েছি। এই ছিল আজকে রাতের খাবার। আর রুটি, দুটো করে রুটি, আর এই যে তড়কা ডাল, আর সাথে ছিল সোয়াবিন আলুর তরকারি, যেটা দুপুরবেলায় করেছিলাম। তো ওরা তো খুব খুশি, মানে রুটি খেতে ভীষণ ভালোবাসে, রাতে যদি রুটি করি ওরা খুব খুশি হয়। কিন্তু আমি ওই যে আমার ইচ্ছে করে না রাতের বেলা রুটি রুটি টুটি করতে, ওই আটা মাখো আবার রুটি, ও ইচ্ছে করে না, ওর জন্য করি না। কিন্তু ঠান্ডার দিনে রুটি করি, যেমন এখন আস্তে আস্তে রুটি করা শুরু করছি, এরপরে হয়তো রোজই রুটি খাওয়া হবে। যেহেতু সকালের দিকে আমাদের ভাত হয় না, সেজন্য রাতে রুটিটা অতটা জোর দিই না।
এবারে খাওয়া দাওয়ার পর যে কাজগুলো আমি করি, দেখো কি অবস্থা রান্নাঘরের। আর রুটি করলে একটু রুটির গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এবারে এগুলো সব পরিষ্কার করব। যেভাবে আমি রাতের বেলা কিচেনটা ক্লিন করি সেটা আজকের ভিডিওতে একটু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু মানে ঘরে দেখবে লক্ষ্মীশ্রীও থাকবে, সেটা তো 100 বার। সাথে কোনো রকম পোকা মাকড়, মাকড়সা বা মাকড়সা না মানে আরশোলার উপদ্রব হবে না। যেমন আমার কিচেনে কিন্তু আরশোলার উপদ্রবটা একদম নেই। হতে পারে ইঁদুর আসে কোথা থেকে আমি জানি না, যেহেতু আমাদের রান্নাঘরটা খোলামেলা কিচেনটা, সেজন্য ইঁদুর ঠিক ওই রাত্রেবেলা অন্ধকার হলেই না মানে ওই জানলা দিয়ে ফাঁক ফোকর দিয়ে ইঁদুর চলে আসে বাইরে থেকে। ওটাই হচ্ছে অসহ্যদায়ক, মানে এছাড়া আর কোনো কিছুর উপদ্রব নেই। আর ঝুলকালি হওয়ার আগে আগেই মানে মোটামুটি একটুখানি ঝুল দেখলেই পরিষ্কার করে নিই। হয়তো রান্নাঘরটা সকালবেলায় ঝাড় দেবো, তখন যদি দেখি যেরকম ঝুল হয়েছে মানে তখন ঝুলটা একটু নিয়ে তারপরে রান্নাঘরটা ঝাড় দিই। এইভাবে একটু মেনটেন করলে অত কষ্ট হয় না, ডিপ ক্লিনিংয়ের অতটা প্রয়োজন হয় না। গ্যাস স্টোভটা প্রতিদিন রাতের বেলা আমি একটু লিকুইড দিই এইভাবে পরিষ্কার করে 2-3 বার ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে একদম চকচকে করে রাখি। তার সাথে গ্যাস স্টোভের নিচের জায়গাটাও কিন্তু সেমভাবে ক্লিন রাখি।
আর ওয়ালটাকে তো মুছেই নিই, এই যে টাইলসগুলোকে কিন্তু এরকমভাবে মুছে নিই। তবে হ্যাঁ, এখানে আমি জানলার যেটা মুছলাম ওখানে মনে হলো একটুখানি হালকা ঝুল মতো রয়েছে, তাই মুছে নিই। বলতে পারো যে এরকম মাকড়সার উপদ্রব থাকে অনেক সময়, দেখবে এক একটা বাড়িতে তুমি একটা পোর্শনে দেখবে দুদিন হাত দেবে না, সেখানে দেখবে মাকড়সার জাল হয়ে গেছে, এই রকমটাই। তো গ্যাস স্টোভ ক্লিন করলাম, কিচেন কাউন্টার টপ যেটা গ্যাসের আশপাশটা ভালো করে মুছে রাখলাম। আর তারপরে এখন এই দেখো বাসন মাজছি। বাসনগুলো মেজে প্রথমে আমি একটা যে কোনো টাওয়েল বা একটা ন্যাপকিনের ওপর রাখবো, তারপরে এখান থেকে আবার তুলে নেব। তবে হ্যাঁ, আমি এখন বাস্কেটটা আনিনি, বাস্কেটেই বাসন রাখি। বাস্কেটে যেহেতু শুকনো কিছু বাসন রয়েছে, বড় বড় কিছু বাসন, সেজন্য ওটা এদিকে আনলাম না। দেখলাম এখানেই রান্নাঘরে মানে জানলার তাকে বাসনগুলো আজকে শুকোতে দিয়ে দেবো। আর তো চলো এখন বাসনগুলো মেজে নিই। তো আমি টাওয়েলের একটা ছোট্ট টাওয়েলের কিচেন টাওয়েলের ওপরে বাসনগুলো রেখেছিলাম, সেখান থেকে এবারে বাসনগুলো এখানে উপর দিয়ে রাখলাম। ডাইরেক্ট যদি এখানে রাখতাম তাহলে জলটা কিন্তু চুইয়ে চুইয়ে আমার ওই মানে কাউন্টার টপের ওপর পড়তো, সেজন্য ওই কাপড়টার ওপরে রেখেছিলাম, তারপর সেখান থেকে তুলে নিলাম। আর আমি কিন্তু বাসন মাজার পরে আমি এই যে সিঙ্কটাকে কিন্তু ভালো করে মেজে নিই, সাথে কলটাকেও মানে ট্যাপটাকেও কিন্তু মেজে নিই। আর টোটাল ভালো করে মেজে নিয়ে ভালো করে মুছে শুকিয়ে রাখি। আর কখনোই যদি আমি ধরো চপিং বোর্ডটা বা রুটি বেলা যে চাকতিটা ব্যবহার করি তখন কিন্তু আমি সেটাকে ধুয়ে রাখি, ধুয়ে মেজে রাখি, না হলে কিন্তু ওই যে পোকামাকড়ের উপদ্রব হবেই হবে। আটার গুঁড়ো লেগে থাকলে ওরকমভাবে রেখে দিলে, অনেকে দেখেছি আটা রুটি করলো ওটাকেই আবার সেই প্যাকেটে পুড়ে ওই মানে রুটি বেলার যেটা সেটা রেখে দিল। তো আমার মনে হয় না ওইভাবে রাখাটা ঠিক আর কি, একটু জল দিয়ে ধুয়ে রাখলে কোনো অসুবিধে নেই, সব কিছুই একটা হ্যাবিটের ব্যাপার। তো যাই হোক, এখানে আমার কিচেন ক্লিনিং কমপ্লিট। রাত্রেবেলাকার যেভাবে আমি রান্নাঘর পরিষ্কার করি সেইটা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কীরকম সুন্দর লাগে, নিজের কাছে কতটা শান্তি লাগে যে গ্যাস স্টোভটা একদম চকচক করছে, চারিদিকটা পরিষ্কার। আর সকালবেলা ঘুম থেকে উঠে এসে এইরকম রান্নাঘর দেখতেও ভালো লাগে। এই যে আমি চপিং বোর্ডটায় রুটি করেছি, এটাকে কিন্তু ধুয়ে মেজে রেখেছি। ভালো কোয়ালিটির জিনিস যদি ব্যবহার করা যায় তাহলে কোনো প্রবলেম হয় না। এখন অনেকে বলতে পারো যে কাঠের চাকতি বারবার ধুলে এটা হতে পারে, তো আমি তো কাঠের চাকতিও ধুয়েছি, কোনো দিনই কিছু হয়নি, সেটাই আর কি। তো এখানে বাসনগুলো উপর দিয়েছি, জানলাটাও বন্ধ করে দিলাম, আর এই কর্নারটাও কিন্তু পরিষ্কার করেছি।
আর এরপরে একটুখানি টুকটাক একটু লাইট লাগাতে হবে, সাজাতে হবে, যেহেতু দিওয়ালি আসছে। বেডরুমের একটু মেকওভার করবো ইচ্ছে আছে, কারণ বেডরুমের কার্টেনগুলো আমি চেঞ্জ করব, সেটা তোমাদের বলেও ছিলাম। দেখো সিঙ্কটা কত সুন্দর পরিষ্কার শুকনো, এইভাবেই একদম মেনটেন করলে সিঙ্কও চকচকে থাকবে, বাজে দেখতে হয়ে যাবে না, আর কিচেন তো পরিষ্কার থাকবেই, আর মা লক্ষ্মীরও বসবাস থাকবে। ভিডিওটা আজকের আর বেশি বড় করলাম না, এইটুকুনির মধ্যেই রইল, কারণ আজকে সেরকম আর কিছু ভিডিও করা হয়নি। যদি তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, আর নতুন ফ্রেন্ডরা যারা আছো অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। এই ভিডিওটা যাচ্ছে আজকে, এর পরের দিনই মিষ্টুর বার্থডে ব্লগ আসছে, তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলের সাথে থেকো। আশা করছি তোমাদের কালকে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি বার্থডে ব্লগটা দিয়ে দেবো। আজকে ভিডিওটা একটু দেরি হয়ে গেল, তার কারণ আমি এডিট করতে পারিনি, দুদিন ধরে সময়ই পাচ্ছিলাম না, আর সেজন্য আমি বলতে পারো যে একদম সন্ধেবেলা এডিট করে তারপর ভিডিওটা তোমাদের দিচ্ছি, সেজন্য একটু দেরি হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, রাধে রাধে, গুড নাইট।